আসসালামু আলাইকুম। আজকে দেখাবো স্পঞ্জি কেক, অনেক নরম তুলতুলে সফট কেক। এর জন্য আমরা প্রথমে তিনটি ডিম ভেঙে নেব আর কুসুম এবং সাদা অংশ আলাদা করে নেব। তারপরে হচ্ছে এর মধ্যে এক চামচ বেকিং পাউডার ও স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। তারপরে ইলেকট্রিক বিটার দিয়ে আমরা বিট করতে থাকবো। প্রথমে হাই স্পিডে করব, তারপর আস্তে আস্তে লো স্পিডেও করব। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন। হ্যান্ড বিটার যদি না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে করতে পারেন বা বোতলের মধ্যে ঢেলে নিয়ে সাদা অংশ ঝাঁকায় করতে পারেন। এই কেকটা অনেক মজা, নরম তুলতুলে সফট হয়, খুব খেতে খুব সুস্বাদু হয়, খুব মজা হয়। আপনার বাসায় একবার তৈরি করলে বুঝবেন। বাচ্চারা বাসায় কেক খেতে খুব পছন্দ করে। এভাবে তৈরি করতে পারলে ওরা ওদের জন্য ভালো হবে। দোকান থেকে কেনা কেক তো স্বাস্থ্যসম্মত হয় না। আমরা প্রথমে ইলেকট্রিক বিটার দিয়ে স্পিডে হাই স্পিডে বিট করবো, তাহলে ফোমি ভাবটাই তৈরি হবে। এই সাদা অংশ থেকে ফোমি ভাবটা তৈরি হবে। তারপরে আমরা এর সাথে কুসুমগুলি অ্যাড করব এবং আধা চামচ আধা কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিব। দিয়ে আবারও বিট করব। আর এর মধ্যে তিন কাপ তিনটে ডিমের জন্য দেড় কাপ চিনি এবং দেড় কাপ ময়দা দিব। আপনারা যদি মিষ্টিটা কম খেতে চান তাহলে একটু কম দিতে পারেন। আমাদের বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে, তাই দেড় কাপ চিনি দিলাম। দিয়ে ইলেকট্রিক দিয়ে ভালো করে বিট করে নিলাম যেন চিনিটা পুরোপুরি গলে যায় এবং সাদা অংশ ফোমি ভাবটাও তৈরি হয়ে যায়। এখন চিনিটা গলে গেছে, আমরা ডিমের সাদা অংশ কুসুমটা অ্যাড করে নেব। ডিমের কুসুম অ্যাড করব। আর হচ্ছে রান্নার সয়াবিন তেল আমরা এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণ।
দে দে মোবাইল দে।
আপনার ইচ্ছা করলে একটু বাড়িয়ে দিতে পারেন। এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিতে পারেন বা কোকো পাউডার দিয়ে চকলেট কেক তৈরি করতে পারেন। আমি প্রয়োজন বোধ করিনি তাই দিইনি। আর আমি এটা ময়দা দিয়ে করিনি, আমি এটা আটা দিয়ে করেছি। আপনারা সহজে এটা আটা দিয়ে করতে পারেন। আটা দিয়ে যে এত মজার নরম কেক হয় আপনারা না করলে বুঝতে পারবেন না।
না গেলে দেখতে তো লিপস্টিক সহ কাটতে।
সবাই আমার চ্যানেলটি চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, চ্যানেলটি করে দেবেন, যেন আমার নতুন নতুন এই ভিডিওগুলি পাওয়া যায়। আমি শেয়ার দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, সেজন্য আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। ডিমের কুসুমটা এর মধ্যে দিয়ে বিট করে নিব।
এটা দাও। দিস না।
এখন একটু লো স্পিডে বিট করতেছি। এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ আটা। আমার এই আটা কেকের জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। এখন কেকের মধ্যে সামান্য তেল দিয়ে তেলটা ছড়াই দিব, যেন খুব সহজে কেকের মল থেকে কেকটা আলাদা করা যায়।
দেখি আমি একটু দিয়ে দেখি।
আপনার এর মধ্যে চাইলে পেপার দিতে পারেন, কাগজ। আমি এর মধ্যে দিইনি, খালি সরাসরি দিয়েছি, একটু ট্যাপ করে নিয়েছি। আমি চুলা এইভাবে দেখাচ্ছি, আপনারা যদি এই যে রুটি ছেঁকা তার উপর দিয়ে এইভাবে করেন তাহলে হবে। আমি এটা ইলেকট্রিক বিটে ইলেকট্রিক ওভেনে করেছি, আড়াইশো সেন্টিমিটার, আর হচ্ছে উপর নিচে দুদিকে তাপ, আর হচ্ছে বত্রিশ মিনিট। আল্লাহ, আসসালামু আলাইকুম।